সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আপনাদের যদি ডেইলি ডেটা ওয়ান জিবি বা টু জিবি যে ডেটাটি আপনি রিচার্জ করেন না কেন, সেই ডেটাটা আপনাদের খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আপনি ইউজ করছেন না তার সত্ত্বেও আপনাদের ডেলি ডেটার লিমিট শেষ হয়ে যাচ্ছে। আপনি অল্প একটু সময় ধরে ইউটিউব দেখছেন বা অল্প একটু সময় ধরে রিলস দেখছেন, অল্প একটু সময় ধরে ফেসবুক চালাচ্ছেন এবং তারপরেও আপনাদের ডেটা ডেলি শেষ হয়ে যাচ্ছে। আপনাদের one G B data, two G B data daily শেষ হয়ে যাচ্ছে। তো এরকম প্রবলেম যদি আপনাদের মোবাইলে হচ্ছে তাহলে কীরকম করে সেই প্রবলেম সলিউশন আপনারা বের করবেন সেটাই আজকে ভিডিওতে দেখাবো। আপনার আজকে ভিডিওটি একদম লাস্ট পর্যন্ত দেখবেন। আপনাদের যদি এরকম ডেটার প্রবলেম হচ্ছে, আপনাদের ডেটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আজকে ভিডিওতে সলিউশন পেয়ে যাবেন। কারণ কিছু কিছু সেটিংস আপনাদের মোবাইলে অন হয়ে আছে, যার কারণে আপনাদের ডেটা ব্যাকগ্রাউন্ডে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো সেই সেটিংসগুলো আপনারা অফ করলেই তারপরে তাহলে কিন্তু আপনাদের এই প্রবলেমটার সলিউশন পেয়ে যাবেন। তো সেই সেটিংসগুলোকে অফ করতে হবে, আর সেটাই আমি আমার সেটাই আমি আজকে আমার ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনারা প্রথমেই আপনাদের মোবাইলে গুগল ফটোস ওপেন করবেন। আপনারা গুগল ফটোস ওপেন করবেন, এটা প্রত্যেকটা মোবাইলে থাকে কারণ এটা গুগলের। তো আপনার যদি অ্যান্ড্রয়েড মোবাইলে হয় তো আপনার গুগল ফটোস পাবেন। গুগল ফটোস ক্লিক করার পর তারপরে উপরে আপনার এদিকে একটা লোগো দেখতে পাবেন, সেই লোগোতে ক্লিক করবেন। এই লোগোতে ক্লিক করার পর এখানে একটি অপশন পাবেন ব্যাকআপ। তো আপনি এই ব্যাকআপ অপশনে যাবেন। ব্যাকআপ অপশনে যাওয়ার পর আপনার উপরে এখানে থ্রি ডটস দেখতে পাবেন, থ্রি ডটসে ক্লিক করবেন। তারপর আপনার ব্যাকআপ সেটিংয়ে যাবেন। ব্যাকআপ সেটিংসে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন ব্যাকআপ কোয়ালিটি, আপনাদের অরিজিনাল কোয়ালিটিতে ছবিগুলো ব্যাকআপ হয়, মোবাইল ডেটা ইউজেস। তো এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের মোবাইল ডেটা ইউজ এটা আনলিমিটেড হয়ে আছে। মানে আপনি আজকে যত ছবি তুলছেন সেই ছবিগুলো বা ভিডিওগুলো যেগুলি তুলছেন, যত এমবি হয়েছে কেন সেগুলো অটোমেটিকলি আপনাদের মোবাইল ডেটা দিয়ে আনলিমিটেড এগুলো ব্যাকআপ হওয়া শুরু হয়ে গেছে। মানে আপনি ধরুন মোবাইলে কিছু করছেন না, কিন্তু আপনি মোবাইলে অনেক ছবি রেখেছেন, এক একটা ছবি দুই তিন এমবি করে সাইজ, আর আপনি একশোটা ছবি তুলেছেন, তাহলে চার পাঁচশো এমবি আপনার খুব তাড়াতাড়ি ইজিলি এরকম করে ব্যাকআপ করে নেবে অটোমেটিক মোবাইল। আপনার মোবাইলটি যখন চুপচাপ থাকবে, আপনি কিছু করছেন না, কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনার ডেটাগুলো গেল কই। আপনার ডেটাগুলো এখানে আপনার ছবিগুলো ব্যাকআপ করে নিয়েছে, তার জন্যই আপনার ডেটাগুলো গেছে। তো এই তো আপনার কী করবেন, আপনার ফার্স্ট এই ব্যাকআপটাকে অফ করে দেবেন। আর যদি চান যে আপনারা ব্যাকআপটা রাখবেন, কারণ ব্যাকআপটা অনেক প্রয়োজন হয় আমাদের কিছু ছবির ক্ষেত্রে, তাহলে আপনারা কী করবেন, এটা একটা লিমিট দিয়ে রাখবেন। আপনার মোবাইল ডেটার লিমিট এখানে কিন্তু সিলেক্ট করা সেট করা যাবে। এখানে পাঁচ এমবি করতে চান, এখানে কিন্তু ডেইলি লিমিট ফর ব্যাকআপ। তো আপনাকে হাইয়েস্ট এটা ত্রিশ এমবি রাখবেন। তো আপনার মোবাইল থেকে হাইয়েস্ট তিরিশ এমবি ব্যাকআপ হবে, তার বেশি হবে না ডেইলি, এর থেকে বেশি হবে না। তো তিরিশ এমবি ব্যাকআপটা রাখবেন, তাহলে প্রত্যেক দিন আপনার মোবাইল দিয়ে তিরিশ এমবির বেশি ডেটা ব্যাকআপ হবে না। তো এই ব্যাকআপ সেটিংসটাকে কিন্তু আপনাদের অফ করতে হবে বা এরকম করে লিমিট করতে লাগবে, নয়তো আপনাদের ব্যাকআপ হতেই থাকবে, আপনারা বুঝতে পারবেন না আপনাদের কীরকম করে ডেটা শেষ হচ্ছে। এটা হলো ফার্স্ট। এরপর সেকেন্ড, আপনারা কিন্তু এইটুকু দেখেই চলে যাবেন না, আবার কিছু সেটিংস আছে সেগুলোকে অফ করতে হবে। তো আপনারা মিনিমাইজ করে আসবেন। এরপর আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা প্লে স্টোরে এদিকে লোগো দেখতে পাবেন, অথবা আপনাদের যে নামের সেই নামের লোগোটা এখানে দেখতে পাবেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে সেটিংস অপশন পাবেন, তো আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা এখানে একটি অপশন পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স। তো আপনি নেটওয়ার্ক প্রিফারেন্সে যাবেন। নেটওয়ার্ক প্রিফারেন্সে আসার পর app download preference, auto update apps, auto play videos. তো এখানে আপনার তিনটে অপশন পাবেন। প্রথম অপশন অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স, তো এখানে যাবেন। এখানে যাওয়ার পর দেখতে পাবেন Over any network app download app download preference. যখনই আপনার মোবাইলে ওভার, সেটা মোবাইল মোবাইল এটা হোক অথবা ওয়াইফাই হোক, যখন এটা ওভার হবে এটা অটোমেটিক্যালি কিন্তু আপনার অ্যাপ ডাউনলোড স্টার্ট হয়েই যাবে। তো এটাকে কিন্তু আপনার আস্ক মি এভরি টাইম করে রাখবেন, তাহলে আপনার ডেটা ব্যাকগ্রাউন্ডে শেষ হবে না, এটাকে তারপর উপেক্ষা করবেন। এবং সেকেন্ড যে অপশনটা, এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ, অটো আপডেট অ্যাপস। ধরুন আপনার মোবাইলে অনেক অ্যাপস আছে, আর প্রত্যেকটা অ্যাপসে কিন্তু সপ্তাহে সপ্তাহে বা কোনো অ্যাপসে তো সপ্তাহে দুই তিনটা আপডেট চলে আসে। তো এরকম করে কিন্তু অনেক অ্যাপসে আপডেট চলতেই আসছে, অনেক অনেক আপডেট চলে আসে, সপ্তাহে দুই তিনটা করে আপডেট চলে আসে। তো আপনার মোবাইলে যদি বেশি বেশি অ্যাপস থাকে এবং সেই অ্যাপসগুলো যখনই আপডেট আসবে, যদি আপনার update all apps over WiFi or mobile data এটা যদি আপনাদের সিলেক্ট হয়ে থাকে, তাহলে যত অ্যাপসই আপডেট আসবে না কেন সব অ্যাপসেরই কিন্তু অটোমেটিকলি আপডেট হওয়া শুরু হয়ে যাবে, যার কারণে আপনার ব্যাকগ্রাউন্ডে প্রচুর নেট, প্রচুর ডেটা শেষ হয়ে যাবে। আপনি বুঝতেও পারবেন না যে আপনার এক জিবি ডেটা শেষ হয়ে গেল, মুহূর্তের মধ্যেই আপনার এক জিবি ডেটা দুই জিবি ডেটা শেষ হয়ে যাবে। তাই আপনার এগুলোকে সব সময় don't auto update apps, তো আপনার don't auto apps select করে রাখবেন, তাহলে আপনারা যখনই প্লে স্টোরে আসবেন, এসে ম্যানুয়ালি কোনো অ্যাপসে যখন আপনার আপডেট দেওয়ার প্রয়োজন পড়বে তো আপনার ম্যানুয়ালি আপডেট দিবেন, অটোমেটিক্যালি কোনো অ্যাপসে আপডেট হবে না। ধরুন আজকে হোয়াটসঅ্যাপে আপডেট আসছে, তো আপনি জানেন না, কিন্তু কদিন পরে বুঝতে পারলেন যে হোয়াটসঅ্যাপে আপডেট আসছে, তো আপনার কী করবেন, প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে গিয়ে যখনই হোয়াটসঅ্যাপকে আপনি আপডেট দিবেন তারপরেই আপনার আপডেট স্টার্ট হবে। কোনো দিনও অটোমেটিক আপডেট স্টার্ট হবে না। অটোমেটিক আপডেট যদি স্টার্ট হয় আর আপনার মোবাইলে যদি বেশি অ্যাপস থাকে তাহলে কিন্তু আপনাদের এক জিবি ডেটা দুই জিবি ডেটা জাস্ট মুহূর্তেই শেষ হয়ে যাবে। তাই এটা কিন্তু আপনার মাথায় রাখবেন। আর যদি আপনাদের মোবাইলে খুব কম অ্যাপ থাকে আর আপনি ব্রডব্যান্ড ইউজ করেন বা অন্য কোনো ব্যাপার, তাহলে আপনার কোনো ব্যাপার না, আপনার এগুলো অন রাখতে পারেন। কিন্তু যদি আপনার ডেটা শেষ হয়ে যাচ্ছে, আর নিশ্চয়ই আপনারা আজকে ভিডিওটি দেখতে আসছেন মানে আপনার ডেটা শেষ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, তাহলে আপনারা এগুলোকে কিন্তু অফ রাখবেন, এটাকে don't auto update apps করে রাখবেন এবং এটাকে আস্ক মি এভরি টাইম করে রাখবেন প্রথম অপশনটাকে, নেটওয়ার্ক অ্যাপস ডাউনলোড প্রিফারেন্স এটাকে। এবং তিন নম্বর যে অপশনটি আছে অটো প্লে ভিডিওস, এটাকে আপনারা চাইলে অন রাখতে পারেন, অফ রাখতে পারেন, এটা কোনো ম্যাটার না। এটা তবুও একটা ম্যাটার, যখনই আপনারা প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর যখনই কোনো অ্যাপসে যাবেন, সেই অ্যাপসে যদি ভিডিও থাকে সেই ভিডিওগুলোকে অটোমেটিকলি প্লে হওয়া শুরু হয়ে যাবে। তো আপনারা যদি don't auto play ভিডিওসটা সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু ওই অ্যাপসের যে ভিডিওটা সেই ভিডিওটা কিন্তু প্লে হবে না। আর ভিডিওটা প্লে না হলে কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডের ডেটা প্রয়োজন পড়বে না, কারণ ভিডিওটা যখনই চলবে তখনই তো ডেটার প্রয়োজন পড়বে। যদি don't auto play videos থাকে তাহলে কিন্তু সেই ভিডিওটা প্লে হবে না এবং আপনার ডেটা যাবে না। তো এইসব সেটিংসগুলো কিন্তু আপনারা অবশ্যই অন করবেন, তারপর দেখবেন আপনাদের ডেটা ইউজ হবে না। আপনারা যখনই কোথাও আপনাদের ডেটা ইউজ করবেন তখনই শুধু আপনার ডেটা ইউজ হবে, তাছাড়া কিন্তু আপনাদের ডেটা ইউজ হবে না। আর এইসব সেটিংসগুলো যদি আপনাদের অন থাকে তাহলে আপনার মোবাইলটা কোথাও রাখবেন, আপনাদের যদি ইন্টারনেট অন থাকে আপনারা বুঝতেই পারবেন আপনাদের one G B data two G B data শেষ হচ্ছে। তো আশা করি আজকে আমার ভিডিওটি এবং ইনফরমেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে একটি ইন্টারেস্টিং ভিডিওতে।